এই বিশাল বড় বড় আম। দেখছেন? এত বড় আম, বিশাল বড়। পাকা আম, সেই স্বাদ। মজা। সারে নিয়ে পড়ছে মাছাঙে। আম যেন নষ্ট করে লেগে এইভাবে নিয়ে আসে। হায় রে আম আর আম, কতই আম খাবে। আমরা দেখাইতে পারবো, খাওয়াইতে পারবো না নিয়ে, এত কষ্ট করে। আম আর আম। কি অবস্থা? আম খাইবেন নাকি? দাঁত নাই আপনি, আর আম কয়দার খাইতে পারবেন? দুইটার বেশি খাইতে পারবেন। বিশাল বড় বড় আম। আম আর বিশাল বড় বড় আম।
দুইটাই কেজি হবে। 2 কেজি হবে,
দুইটাই 1 কেজি বেশি হয়ে যাবো।
এই দুইটাই 1 কেজি।
600 গ্রাম কইরা একটাই। বিশাল বড়। হ্যাঁ। এই যে আম আর আম, এই যে আম।
মানুষ কে রে?
বড় বড়, বিশাল বড় আম। আম আর আম। বিশাল বড় আম। Kejake am, na·song nikna man·gen. Hai re, te·gachu aro te·gachu. Abima Madhupurni te·gachu. Ei je, te·gachu sare sare ra·bangjok nibo. Masing te·gachu cha·no. বিশাল বাগান। যে te·gachu বাগান, এই মাথা থেকে এই মাথা দেখা যায় না, এত আম আর আম। ঢাকা পাঠানোর জন্য প্যাকেট করা হচ্ছে। সেই স্বাদ, খাইলাম। এক্কেবারে সেই স্বাদ। Ekkere ga·suimna. Chaida, chaida দেয়া যাবে। বিশাল আম বাগান। আম আর কত খাবো, আম আর আম বাগান। এই মাথা থেকে এই মাথা। আম আর আম। এই রে আম। হাঁটতে হাঁটতে জীবন শেষ। হলুদ আর আম বাগান, হায় রে বাগান। হায় রে গরম। বাবা। বড় বড় আম দেখছেন? এই বিশাল বড় বড় আম।
দেখছেন এত বড় আম, বিশাল বড় আম। আমের অভাব নাই, আমের ছড়াছড়ি বাগানে। আম, এই আম আর আম। আম। মজা। এইরকম পাকা।